কি H.S.C ফেল করা মেয়ে? উহুম, অসম্ভব। ফেল করা মেয়ে বিয়ে করা যায় নাকি? হ্যাঁ ঘটক সাহেব, আমার একটা ইজ্জত মানিজ্জত আছে না, মানুষ কি বলবে? মানুষ বলবে আমি ফেল করা মেয়ে বিয়ে করেছি। হ্যাঁ কি iphon17 Promax দিবে? আসলে আমি এখন বিয়ে করার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, তো যেহেতু iphon17 Promax দিব, তো আসলে আমার iPhone17 Pro Maxটা খুব দরকার। তবুও দেখেন সাথে একটা বাইক দেয় নাকি, তাইলে আগাইতে পারি সামনের দিকে। আসলে আমি যৌতুক মৌতুক কিছু চাই না তো, খালি একটা বাইক দিব, তার মেয়েরে নিয়ে এদিকে এদিকে যামু, ফুচকা খাইতাম যামু, চটপটি খাইতাম যামু, এনো হেনো যামু। মনে করেন না যে তেলের টিয়া তো আর হ্যাঁ দেওয়ান লাগবো না। তেলের টিয়া দরকার হলে আমি আরেকজনের গাছের শুয়ারি হাড়ি চুরি করি বেচ্চা, তারপরে তেলের টিয়া জোগাড় করিলাম, অসুবিধা নাই। হ্যাঁ খালি তারা গিফট হিসাবে একটা বাইক দিব, গিফট হিসাবে আর কি। আর iPhone17 Promax তো হ্যাঁ রাজি আছে দিব। আমি আবার এইসব হারাম টারামের ভিতরে নাই, বুঝেন নাই, হারাম টারামের ভিতরে নাই। যৌতুক খাওয়ানেরা একদম হারাম, সম্পূর্ণভাবে হারাম ইসলামের মোতাবেক, ঠিক আছে। এখন হেরা যদি হ্যাঁ মাইয়ার দিক থেকে বিবেচনা কইরা যদি এতটুকু দিতে পারে তাইলে, আর ফেল করা মেয়ে তো ইজ্জত মানিজ্জতের ব্যাপার স্যাপার, এগুলো সামাল দিতে হইব না, ওগুলো সহ্য করে থাকবো না। ওই হিসাবে তারা গিফট হিসাবে মানে একটা দিলেও ওগুলো সহ্য করেন, আমার ব্যাপার না। ওকে ওকে, আপনার দেখেন শুধু একটা বাইক হইতো, আর ফোলা তো ডায়মন্ডের টুকরা না, বুঝেন নাই? 10টা না 5টা না একটা ফোলা জগতের মধ্যে ভাইবো এমন ফোলা। হ্যাঁ যদি পাঁচতলা ভবন একটা বাড়ি আমার নামে লিখিয়া দেয়, হ্যাঁ মাইয়া বিয়া দিতে যায়, তারপর তো হ্যাঁ ঠকবো না, হ্যাঁ জিতবো 100% গ্যারান্টি। ডায়মন্ডের টুকরা, ডায়মন্ডের টুকরা ফোলা কইবেন যে ডায়মন্ডের টুকরা বিদেশতে আইছে, বিদেশতে বিদেশতে, Europe of country of Saudi Arabia থেকে এসেছে, এটা বলবেন, এমনি দিয়ে দিব। Europe country of Saudi Arabia, okay, you understand? ঘটক সাহেব আপনি মানে একদম একটু পড়াশোনা করন দরকার আছে তো, বুঝেনি? একটু পড়াশোনা একটু বেশি করন দরকার ছিল। আপনি ঘটকগিরি করতে নাইছেন, বুঝেন তো, বিদেশি আর দেশের বাইরে থেকে অনেক মানুষ আইবো, আপনি ঘটকগিরি করতে হবে, আপনার ইংলিশ মিংলিশ একটু শিক্ষাগত যোগ্যতা দরকার আছিল আপনার। You R understand? এই আন্ডারস্ট্যান্ড বুঝে না, গোলামি ঘটকগিরি করতে হয়েছে, গোলামা বলে আন্ডারস্ট্যান্ড বুঝে না, এই কিন্তু সামান্য কিছু বুঝে না। আচ্ছা ঠিক আছে, ওকে।
না বুঝলে নাই, আপনি ওটার ব্যবস্থা করেন যে একটা বাইকের ব্যবস্থা যেন। ওকে, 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 ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বাবু ফেল করানোর লগে তো কপাল খুলিয়া গেছে। আইজা ফেল না করলে তো মাইয়ার মারা র্যাঙ্ক উঠা যেত পাস করলে। আল্লাহ, পরীক্ষার মধ্যে ফেল জিনিসটা রাখলা, এইটাই ধন্য, এইটাই ধন্য। কারা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে এই ফেল জিনিসটা রাখছে, তাগরে ধন্যবাদ দিই। আর যদি খালি ফাঁসের হার রাখতো, তাহলে তো উপায় আছিল না। মাইয়ার মারা মাইয়া লইয়া র্যাঙ্ক উঠা যেত গা, আঙ্গো মাইয়া ফাঁস করছে, আঙ্গো মাইয়া ফাঁস, ফাঁস মাইয়া আমরা ইয়া করে দিমু। ওলা লাখ লাখ টাকা ইনকাম থাকান লাগবো, তাইলে দিমু, নাইলে দিতাম না।